শ্রীরাম। আমরা এখন বর্তমানে আছি মথুরা, মথুরা পাগলা বাবার মন্দির অবস্থানে আছি। মথুরা পাগলা বাবার মন্দির ভারতে, বাংলাদেশ রামসাগর ট্যুরিস্ট এজেন্সির পক্ষ থেকে এসেছিলাম। দেখুন, দর্শন করুন, বিভিন্ন দেবতা মূর্তি দর্শন করুন মথুরা পাগলা বাবার মন্দিরে। দেখুন, জয় শ্রীরাম। আমার মেয়ে দেখেন, এই যে আমার এই যে ছোট্ট মেয়ে দেখুন, হ্যাঁ অঙ্কিতা এবং কোনা দুজনেই এসেছে। জয় শ্রীরাম বলতেছে মাইকে, দর্শন করুন। সকল ভক্তবৃন্দ দেখুন, দর্শন করুন, দর্শন করুন, দর্শন করুন। ইলেকট্রিক সাহায্যে দেবতা দর্শন করুন, দর্শন করুন। আমরা এখন বর্তমানে আছি মথুরা কংসে, এই সরি মথুরা পাগলা বাবার মন্দিরে। বৃহৎ মাহিত্য এদের বিভিন্ন দেবতা মূর্তিগণ, এই যে দেখুন। হুম দেখুন দেখুন দেখুন, দর্শন করুন, দর্শন করুন। আমার ভিডিওর মাধ্যমে সবাই দর্শন করুন। তীর্থযাত্রী ভক্তবৃন্দ বাইরা থেকে যারা আমার ভিডিও দেখবেন দর্শন করুন। আপনারা আসতে চাইলে যোগাযোগ করবেন Ramsagar tourist agency, Dinajpur, Bangladesh. WhatsApp, imo, phone number দেওয়া আছে, যোগাযোগ করবেন। দেখুন, ইলেকট্রিক সাহায্যে বিভিন্ন দেব দেবতা নড়তেছে। দেখুন, বিভিন্ন মূর্তি নড়তেছে। জয় শ্রীরাম বলতেছে মাইকে, দেখুন।
ये ये आ जाओ ना।
হ্যালো।
कृष्ण का ये कृष्ण की वो चाहने वाली है ना सब। हाँ, ये कृष्ण को चाहने वाली है।